মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
আমার সোনালীকে মেরে ফেলেছে। না না, আমি আর বসে থাকবো না, আমি যাব, আমি ওই ক্যানালের রাজদরবারে যাব। বোনের কাছে আমার বোনের হত্যার বিচার চাইব। নগরবাসীরা, আমার বাবুনেরা, আমরা আমরা সময় মতো কর দিতে না পারাই কি আমাদের এই অপরাধ? আর তাই যদি হয়ে থাকে তাই ওরা আমাকে ধরে নিলে না কেন? আমাকে আমাকে নিলে না কেন? কেন কেন আমাকে নিলে না কেন? আমি আর বসে থাকবো না, আমি এই মুহূর্তে কেনাদের রাজদরবারে যাবো, আমার বোন হত্যার বিচার চাইবো, আমার বোন হত্যার বিচার চাইবো।
জিহাদকে পাঠিয়েছি উজান গায়ে রাজকর আদায় করার জন্য, সে এখন পর্যন্ত ফিরে আসছে না। তবে কি জিহাদ?
শাহী দরবারে পৌঁছে পৌঁছে জনাব।
বড় জিহাদ, উজান গায়ের কি সংবাদ? প্রজা সাধারণ কি রাজকর দিয়েছে?
না জাহাপনা, প্রজারা কর দিতে অসমর্থ জানিয়েছে।
কি বলেছে তারা?
তারা আরো দুই বছরের সময় চেয়েছে।
তুমি কি বলে এসেছো?
আমি তাদেরকে দুই বছরের সময় দিয়ে এসেছি জাহাপনা।
অতি উত্তম কাজ করেছ জিহাদ, কারণ প্রজাদের সুখেই হচ্ছি আমি সুখী, আর প্রজাদের দুঃখেই হচ্ছি আমি দুঃখী। জিহাদ,
কোথায় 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 কেনানের ভাগ্য বিধাতা আসবে হাজির?
কে তুমি? কথা বললে না যে? বলো, বলো কে তুমি?
মহারাজ, আমি একজন ফরিয়াদি।
কি তোমার ফরিয়াদ?
ফরিয়াদ, আমার ফরিয়াদ, যারা আমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে তাদের বিরুদ্ধে আমার ফরিয়াদ। যারা আমার পৃষ্ঠে চাবুকের পর চাবুক মেরে আমাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে তাদের বিরুদ্ধে আমার ফরিয়াদ। আর আর যারা আমার চোখের সামনে থেকে আমার সেই ছোট্ট বোনকে ধরে নিয়ে অমায়িক নির্যাতন করে মেরে ফেলেছে, হুজুর আপনার বিচার করুন।
বলো, বলো ফরিয়াদি, এ তোমার গড়বাড়ি জ্বালিয়ে পড়ে ছারখার করে দিয়েছে, আর কে তোমার একমাত্র বোনকে নৃশংসভাবে হত্যা করেছে? বলো, বলো ফরিয়াদি,
আপনি আপনার স্বাস্থ্য কর্মচারী যাদেরকে উজান গায়ে রাজকর আদায় করতে পারছিলেন, ওরা বৃষ্টিতে আমাদের ক্ষেতের ফসল হয়নি বলে আমরা রাজকর দিতে পারিনি বলে ওরা আমার বাড়িঘর জ্বালিয়ে পুড়ে দিয়েছে আর আমার পৃষ্ঠে মেরেছে চাবুকের পর চাবুক।
ফরিয়াদি।
শুধু তাই ক্ষান্ত হয়নি যাব না, আমার চোখের সামনে আমার মুখ থেকে আমার মুখ থেকে আমার এই ছোট্ট
জিহাদ,
চাচা যান
ফরিয়াদি যা বলছে তাকে সত্য?
না, সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যে জাহাপনা। আমি ওই ফরিয়াদে খোদার কসম, আমি ফরিয়াদিকে চিনি না জাহাপনা। তাছাড়া আমার বয়স হয়েছে চল্লিশের উপর, আমি এখন পর্যন্ত বিয়ে করিনি, কারণ আমি মেয়েদেরকে আমার মনে করি তারা হচ্ছে আমার মায়ের জাত।
গোল মামুদ, ফরিয়াদি যা বলছে সে সম্বন্ধে তুমি কি জানো?
আমার নিজ চোখে না হুজুর, আমি কাউকে দেখি নাই, আমি জীবনেও দেখি নাই হুজুর, আমারে মাফ করুন।
হ্যাঁ বলো। ফরিয়াদি, জিহাদি যে তোমাদের গড় বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, জিহাদি যে তোমার বোনকে হত্যা করেছে, তার কি কোনো প্রমাণ আছে?
যাব না, না না যাব না, আমার কোনো প্রমাণ নেই। তবে আমার মহান একজনই আছে, সে হলো আমার পরম খোদা।
ফরিয়াদি, যেখানে কোনো সাক্ষ্য প্রমাণ নেই সেখানে আমি কি বিচার করব?
যাব না।
প্রমাণ আমি দেব কাকা যান।
নৌফেল,
কাকা যান, এই ফরিয়াদি যা বলছে তা সম্পূর্ণ তো কাকা যান।
নৌফেল, জিহাদ তোমার।
হ্যাঁ কাকা যান, তা আমি অস্বীকার করছি না কাকা যান, তার সাথে আমার রক্তের সম্পর্ক। তারপরেও যে দাদাকে যখন আপনি উজান গায়ে কর আদায় করার জন্য পাঠিয়েছেন, তখন আমি ছদ্মবেশ ধারণ করে গিয়েছিলাম। সেই উজান গায় উজান গাঁ প্রতিটি প্রজা মহলে আমি ঘুরে দেখেছি, দাদার অত্যাচারে তাদের পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, অবলা নারীদের চোখে রাত্রে নিশীতে নেই ঘুম। আমার বিশ্বাস দাদাই তার তার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফরিয়াদির বোনকে বেজ্জতি করে হত্যা করেছে কাকা যান।
নৌফেল,
হ্যাঁ কাকা যান, বিশ্বাস না হয় আজই লোক পাঠিয়ে দেখেন, এর এক বিন্দু মিথ্যে নয় কাকা যান।
জিহাদ,
জাহাপনা,
নৌফেল তোমার আপন ভাই, এও কি তোমার বিরুদ্ধে মিথ্যা কথা বলছে?
আমি তার অস্বীকার করছি না চাচা যান। আপনি একটি কথা মনে রাখবেন, আমার সততা, আমার যোগ্যতা দিয়ে আপনি আমাকে প্রধান সেবাশালার পদ দিয়েছিলেন। সেদিন থেকে আমার ভাই আপন হয়ে সে ষড়যন্ত্র করে এই সমস্ত নাটকীয় ঘটনা সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে জাহাপনা।
এবার আমি পরিষ্কার বুঝতে পেরেছি ফরিয়াদি,
যাব না,
যে তোমার গড় বাড়ি জ্বালিয়ে পড়ে ছারখার করে দিয়েছে, যে তোমার একমাত্র বোনকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, পারবে না, পারবে না ফরিয়াদি তার বিচার করতে?
পারবো, পারবো যাব না, অবশ্যই আমি পারবো। আমি আমি নিজ হাতে, আমি নিজ হাতে আর বোনের প্রতিশোধ দিব।
তাহলে
যাব না, আমাকে কেন দেন?
তাহলে এই নাও হাতিয়ার, যে তোমার বোনকে নৃশংসভাবে হত্যা করেছে, যে তোমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে, তুমি তার বিচার করো। কোনো ভয় পেও না, আমি বাদশাহ তোমার সম্মুখেই আছি। একই পারলে না, পারলে না ফরিয়াদি, তোমার ভগ্নি হত্যার বিচার করতে তুমি পারলে না।
আমি এ কাজ করতে পারবো না, যাব না। আমি সে পশুর কাজ করতে পারবো না।
নৌফেল,
হ্যাঁ কাকা যান,
তুমি এই ফরিয়াদিকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাও, যাতে করে সে আবার নতুন করে ঘর বাড়ি নির্মাণ করে বসবাস করতে পারে। এমনকি উজান গায়ে যে সমস্ত প্রজাদের ঘর বাড়ি চালিয়ে পড়ে ছারখার করে দিয়েছে, তাদের প্রত্যেককেই তুমি পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে যাবে।
আমি তাই দিয়ে দিচ্ছি কাকা যান, আমি তাই দিয়ে দিচ্ছি। এই নাও ভাই তোমার টাকা।
যাব না,
বলো ফরিয়াদি,
আমি এসেছিলাম, আমি এসেছিলাম, আমি এসেছিলাম আমার আমার ছোট্ট বোনের বিচার চাইতে, তা না করে আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। জাহাপনা,
ফরিয়াদি,
যে বোন সকালে ঘুম থেকে উঠে আমাকে ভাইজান ভাইজান বলে ডাকতো, পারবে পারবে কি জাহাপনা আপনার সেই টাকায় আমাকে ভাইজান ভাইজান বলে ডাকতে?
ফরিয়াদি, ফরিয়াদি,
পারবে না জাহাপনা। যে বোন যে বোন নিজে না খেয়ে আমাকে খাইয়ে দিত। পারবে, পারবে জাহাপনা আপনার সেই টাকায় আমাকে খাইয়ে দিতে?
না না ফরিয়াদি, তা কি করে সম্ভব?
বেশ আমি চলে যাচ্ছি।